ঠিক হয়ে গেছে, তুমি এরকম ভাবে ফেস রিভিল করে দিলে। তো আমি সেটা মনে করে, এত জানোই স্ট্রাইক স্ট্রাইক খেলার খুব বাজে একটা খেলা শুরু হয়েছে এখন, তো সেসব কারণে আমি সেই ভিডিওটা প্রাইভেট করে দিই, পরে আবার ব্লার করে তারপর ভিডিওটা আপলোড করি। এটা হচ্ছে মেন কারণ। দ্বিতীয় হচ্ছে তোমরা যেটা বলছো যে ও যেটা মেনশন করেছে যে আমার গলায় লাভ বাইট ছিল, আমি অন্য ছেলের সঙ্গে রাত কাটিয়ে এসেছি নাকি সারাদিন অন্য ছেলের সঙ্গে ছিলাম। প্রথম কথা এটা হচ্ছে একটা ফেক। আমার স্কিনে প্রবলেম আছে, সেটা আমার ছোটবেলা থেকে যারা আমায় চেনে তারা জানে। আমার একজিমার সমস্যা, আমি তোমাদেরকে এটারও প্রমাণ দেবো। তোমরা নিজেরাই দেখো, এগুলো আমার পায়ে হয়েছে, এক এক বছর এক এক জায়গায়, কখনো গাল কখনো পেট। আমার স্কিনে সমস্যা যেটা সবাই জানে, আমার গালে একজিমা হতো প্রত্যেক বছর শীতকালে, তার জন্য আমি প্রচুর ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, আমি এখনো মলম দেখাবো। দেখো এই যে হচ্ছে সেই মলমগুলো যেগুলো আমি ব্যবহার করতাম। প্রথমে এটা আমি ইউজ করেছি, আমার কমতো না। তারপর ডক্টর যেটা লিখে দিয়েছিল এইটা দুটো ইউজ করেছি, দেখতে পাচ্ছ অনেক আগে থেকেই এই সমস্যাটা হয়। এই দুটো ইউজ করেও কমেনি, লাস্টে আমার এটা ইউজ করে কমেছে। তো তোমাদের আমি প্রমাণ সহকারে, বাকি প্যাকেটগুলো নেই, সব তো আর কেউ জমিয়ে রাখে না, এসব প্রমাণ হিসাবে এই রয়েছে, তোমাদেরকে আমি দেখালাম। হয়েছে। তো আমি যেহেতু পরিষ্কার, প্রথমে লাল হয় তারপরে ওরকম দাগ হয়ে যায়।
প্রথমে একটা কথা বলি, ও দেখাচ্ছে, ও অজুহাত দিচ্ছে লাভবাইট খেটে এখন অজুহাত দিচ্ছে আমার এখানে একজিমা হয়। একজিমা না ওখানে হয় না, একজিমা হাতের এই যে আঙুলের ফাঁকে হয়, ওটা জলের কারণে হয়। একজিমাটা এই জলের কারণে এই আঙুলের ফাঁকে হয়, পায়ের আঙুলের ফাঁকে হয়, ঠিক আছে? একজিমা ওখানে হয় না, ওইগুলোকে দাঁত বলে, যেগুলো গোটা গায়ে হয় সেগুলোকে দাঁত বলে, ঠিক আছে? একদম মিথ্যা কথা বলবি না, বুঝলি? একদম মিথ্যা কথা বলবি না, অসভ্য মেয়ে ছেলে, তুই মিথ্যা কথা একদম বলবি না। একজিমা কখনো এই হাতের আঙুলে আমরা দেখেছি যারা অতিরিক্ত, বিশেষ করে যাদের বাড়িতে গরু বাছুর এগুলো থাকে, মানে গরু বাছুর ছাগল টাগল অনেক থাকে, মাঠে ঘাটে কাজ করতে হয়, বিশেষ করে গরু বাছুরের চুনা মুনা ঠেকলে এইগুলোতে একজিমা হয়, ঠিক আছে? আর পায়ে হয় প্রচণ্ডভাবে হতো আমার মায়ের, তাই এগুলোকে একজিমা বলে, ঠিক আছে? এগুলো নে হয় হাতের, এগুলো নে হয়, হ্যাঁ, যেগুলো স্কিনে যেমনি গলাতে অনেকের হয় দাঁত হয়, ঠিক আছে? দাঁত, একজিমার দাঁতটা কিন্তু আলাদা হয়, ঠিক আছে? এটা কখনো, এটা ফাঙ্গাস বলে, তো এই ফাঙ্গাসগুলো খুবই খারাপ জিনিস। হ্যাঁ, দাঁত কিন্তু আলাদা, আর হচ্ছে ফাঙ্গাস কিন্তু খারাপ, ফাঙ্গাস কিন্তু আলাদা, ঠিক আছে? আমি একটা কথা বলি তোমাদেরকে, এই যে এই মেয়েটা এতদিন পর এতগুলো কথা কেন বলছে বলো তো? এতদিন পর এতগুলো কথা তার মুখের মধ্যে কেন আসছে? হ্যাঁ, এতদিন পরে মনে পড়লো যে আমার দাঁত হয়েছিল। শোনো একটা কথা বলি, যখন তার হাজবেন্ড ফোন করেছিল তখন বলছে আমি দিদির বাড়ি আছি, মাসির বাড়ি আছি, পিসির বাড়ি আছি, ঠিক আছে, সব ঠিক আছে, তুমি আমাকে ভিডিও কল করো। যখন বলেছিল উজ্জ্বল, তাহলে তুই কেন ভিডিও কল করিসনি? আরে অন the স্পটে দেখিয়ে দেবো যে দেখো আমার কাছে কে আছে, দেখো তুমি দেখো। চোর চুরি করলে একজিমা কেন অনেক কিছু দিয়ে ঢাকতে বসে, এইটা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে? কেননা এরা চাই যে এইটা ঢেকে উজ্জ্বলের ঘাড়ে বসিয়ে দিক। আচ্ছা তোমরাই বলো, যদি উজ্জ্বল এতটাই মদ মাতাল মেয়েখোর হবে তাহলে ও কি ছেড়ে দেবে? যেমনটা ওর মাকে দেখলাম, পিসিকে দেখলাম, ঠিক আছে, ছেড়ে দেবে কি? পিসি এক নম্বরের শয়তান, সবসময় মাথায় রাখবেন যে এরা এক নম্বরের শয়তান, একবারে চালাক যাকে বলে। শোনান,
ডিএম করেছিল তার সে মেনে রেকর্ডিং করতে পারছি,
ওই মেয়েটার, আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, একটা মেয়ের যদি একটা মেয়ে বলে এই তোমার স্বামী আমাকে চোখ মেরেছে, এই তোমার স্বামী আমাকে এই করেছে, এই তোমার স্বামী আমাকে মেসেজ করে, এই তোমার স্বামী আমাকে এই করে, সেটা নিয়ে কি আমরা প্রবলেম সিক্রেট করব? আগে সেটা বলো। নতুন নতুন কোন বউ বাপের বাড়িতে গিয়ে থাকে, কোন বউ বাপের বাড়িতে গিয়ে থাকে নতুন নতুন গিয়ে, হ্যাঁ কোন বউ থাকে? অত বাপের বাড়ি যাওয়ার কি আছে সেটাও তো বলতে পারে। আর আজকে মাসির বাড়ি, কালকে পিসির বাড়ি, পরশুদিন নতুন বউকে কেউ ছাড়বে না, ঠিক আছে? কেউ ছাড়বে না। যে আজকে তুমি কুমারীকালে যা করে এসছো সেটা আলাদা কথা, কিন্তু তুমি বিবাহিতর পরে তুমি এইটা কখনোই নিজের মানমার্জি চলে না, ঠিক আছে? নিজের মানমার্জি চলে না। আর যা যা বলেছে সব মিথ্যা কথা। আমি তোমাদেরকে এটা বলতে পারি যে ও মিথ্যা কথাই বলছে, মানে ও একটা গলদ, তাই মিথ্যা কথাই বলে যাচ্ছে রীতিমতো, তোমাদেরকে বোকা বানাচ্ছে। এখন ও সোশ্যাল মিডিয়ায় এসে দেখো 2 বছর টানা হয়ে গেল, 2 বছরের যখন ডিভোর্স দিল তখন ওর মুখে কোনো বলতে ফুটলো না, তখন ও আঙুল দিয়ে বসেছিল, তখন এই প্রমাণগুলো দেখালো না যে ওর একজিমা হয়েছিল, ওর হচ্ছে চুলকানি হয়েছিল, ওর দাঁত হয়েছিল, এইগুলো তোমাদেরকে দেখালো না। আবার এসে এখন আবার উল্টাপাল্টা কথা বলছে, একদম শুনবে না, পুরোটাই ঢপের চপ, পুরোটাই মিথ্যা কথা, এটা তোমাদেরকে আমি বলে রাখলাম। তুলিকা পুরো মিথ্যা কথা বলছে, এটা তোমাদেরকে আমি বলে রাখলাম, ঠিক আছে? তাই এর কথা একদম শুনবে না, কেননা এ বানিয়ে বানিয়ে বেশি বলছে। আজকে ওর পিসিকে বসাবে, কালকে ওর মাসিকে বসাবে, কালকে ওর মাকে বসাবে, পরশুদিন ওর জামাইবাবুকে বসাবে, এইটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক। কেন এরা এখন ভজাতে গেলে অনেক কিছু ভজানো হচ্ছে দরকার পড়বে, ঠিক আছে? একটা বউ বাড়ি থেকে পা ফেলছে মানেই, বাইরে পা ফেলা মানেই অন্তত তার বরকে জিজ্ঞাসা করা, তার ফ্যামিলিকে জিজ্ঞাসা করা। কেন এতদিন বাবার বাড়িতে যা করেছে করেছে, কিন্তু যখনই শ্বশুর বাড়িতে আসবে তখনই তো আলাদা রকম রুলস চেঞ্জ হবে। যেমনি ও বলছে যে আমাকে শুধু ভিডিও ভিডিও করতে, ভাই তাদের একটা রুজি রুটি ওখান থেকে তাদের ইনকাম করতে হয়, অবশ্যই ভিডিও তো করতেই হবে। তুমি কি আবার ক্যামেরাটা অফ রেখেছিলে নাকি তোমার বাপের বাড়িতে? বেশ তো বাপের বাড়িতে তেঁতুল মাখা, আম মাখা, জাম মাখা, তারপরে আমড়া মাখা, এগুলো মাখিয়ে খেয়েছো। তারপরে আর একটা কথা বলি তোমাদেরকে, এইরকম কিন্তু মানে ও ভিডিও করেনি তা না, ও নিজের বাড়িতেও কিন্তু ভিডিও করেছে। ও বলছে ওকে নাকি 3বার ডাকা হয়েছে, 3বার বলা হয়েছে চ বাড়ি চ, চ বাড়ি চ, চ বাড়ি চ। একটা মানুষকে 3বার বলেছে তো, উজ্জ্বল তো বলেনি তা না। তো ঠিক আছে তুই বাড়ি যাস না, আমাকে দে ব্যাগটা দে, আমি চলে যাই। তা এই ব্যাগটা নেওয়ার কথাটা ও যে বলছে মিথ্যা কথা, এগুলো তো সহ্য হবে না কারোরই, তাই না? তাহলে উজ্জ্বল এই বারবার করে জিজ্ঞাসা করেছে তাকে, চল বাড়ি চল, চল বাড়ি চল, এই কথাটা বারবার করে জিজ্ঞাসা করেছে। ওর দরকার ছিল তো যে সেই সময় বাড়িতে যাবার দরকার ছিল তো। তাহলে এইগুলো মানে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, ও যে মিথ্যা কথা বলছে তার কথার ভঙ্গিমাতেই বোঝা যাচ্ছে, একদম ও যে কতটা মিথ্যাবাদী তার ভঙ্গিমাতেই বোঝা যাচ্ছে। আর আমরা বুঝতে পারছি যে ও কতটা মিথ্যা কথা বলছে, হ্যাঁ কম না। হ্যাঁ স্ট্রাইকের ভয়ে ভিডিও প্রাইভেট করে দিয়েছে। কেন রে স্ট্রাইকের ভয় কিসের? একটা ভিডিওতে স্ট্রাইক খাবি, স্ট্রাইকের ভয় কিসের? তুই যদি সত্যি অরিজিনাল কথা বলবি।
তুই তো ওই বাড়ির বউ ছিলি, ও ওর বউ ছিলি, তাহলে তুই স্ট্রাইক মেরে দেবে তোকে? হ্যাঁ সত্যি? তার মানে তোমার ভেতরে জানে ভয়ও আছে। তোমাকে এত অত্যাচার করতো, তোমাকে ফেলে দিত মাটিতে, তোমাকে মাটিতে ফেলে দিয়ে মানে তোমাকে ওই কুকুরের সঙ্গে শোয়া করাতো, হ্যাঁ ওই কি রিও নাকি ওই কুকুরের সঙ্গে শোয়া করাতো তোমাকে। তাহলে একটা কথা বলো তো, যে যেই মানুষটাকে কুত্তার সঙ্গে শোয়া করাতো, ও সবসময় ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে মেয়েদের সঙ্গে গল্প করতো, এবং ওই যে এইটাই কি রিজন? তোমরাই আমাকে বলো। একটা স্বামী স্ত্রীর সদ্য বিবাহিত হয়েছে, তাহলে সেই স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা থাকবে আলাদা। সেই স্বামী স্ত্রীতে গাঁটছাড়া বলে আমরা জানি যে ছেলে আর মেয়ে আলাদা আলাদা থাকতে হয় একটা রাত্রি, তারপরে সে শ্বশুর বাড়িতেই থাকবে। এইরকম করে সে বাপের বাড়িতে গিয়ে কেন পড়ে থাকে? আজকে মা অসুস্থ, আমাকে যেতে হবে, কালকে পিসির বাড়িতে ভাইয়ের জন্মদিন, আমাকে যেতে হবে, জামাইবাবুর জন্মদিন, আমাকে যেতে হবে। এইগুলো তো কোনো কথা নেই। যদি যাবোই বা, তাহলে বরকে সঙ্গে করে নিয়েই যাব। কি তোমাদের মতো কি বলে কি, তাই তো? এটা পুরোপুরি মিথ্যা কথা বলছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, একদম পুরোপুরি মিথ্যা কথা বলছে। এটা তোমাদেরকে আমি বলে রাখলাম যে ও পুরো মিথ্যা কথা বলছে। ওর মিথ্যা কথাটা এতটাই সাজানো, সেটা তোমরা তো বিশ্বাসই করবে না। বিশালভাবে মারাত্মক মানে ইন্টেলিজেন্ট এই দিক থেকে, যে কোন কথাটা কোন জায়গায় বললে সেটা কিন্তু হবে। দেখো আমি উজ্জ্বলের ভিডিও একটা দেখেছি, ওর ভিডিও একটা দেখেছি, এখনো ওরা 3টে 4টে করে ভিডিও দিচ্ছে, সেগুলো আমি দেখিনি। কিন্তু ওদের কথা অনুযায়ী, এই ছুরির কথা অনুযায়ী ওর বর ওকে মারধর করতো, ওর বর সিগারেট খোর, মদ খোর, মাতাল, লম্পট। আচ্ছা একটা লম্পট, তার বাড়িতে তার বোন আছে, আচ্ছা লম্পটটাকে ওই মেয়েটা আবারও কপাল পুরালো, ওই মেয়েটার বিয়ে হয়ে গেল ওর সঙ্গে। হ্যাঁ এক বছর থেকে তাদের মেলামেশা হয়েছে, সেটা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে তো, তাই না? দেখিয়েছে তো, না দেখায়নি তা না, তারা কিন্তু দেখিয়েছে, সেইভাবে দেখায়নি কিন্তু দেখিয়েছে যে পুজোর সময় কি করেছে না করেছে এক বছর আগে সেটা দেখিয়েছে। সেটা কিন্তু লুকিয়ে রাখিনি। তাহলে লুকিয়ে রাখার কি আছে, লুকিয়ে ছুপিয়ে কি আছে? কেননা এরা এতগুলো মানুষ নিয়ে গিয়ে যখন সেখানে বিয়ে শাদি দিয়ে নিয়ে আসছে, তাহলে লুকিয়ে ছুপিয়ে কিছুই নেই। দেখো একটা জিনিস একবার বিয়ে করেছে বলে পরের বার আবারও যা তাকে দেখাতে হবে এর কোনো মানে নেই। তাই জন্য তারা মনে করেছে দেখাবো, পরে দেখাবো। অ্যাকচুয়ালি তাই বিয়ে কাজে কারোর অত সেন্স থাকে না যে দেখাতেই হবে। হ্যাঁ এটা কিন্তু মেন। হ্যাঁ আমি বলেছিলাম দেখাতে পারতো, কিন্তু দেখো একটা জিনিস, এই যে এই মহিলাটা যে এইরকম করবে আর সিক্রেট করবে সেটা কিন্তু বুঝতে পেরে গেছিল, বুঝলে? উজ্জ্বলের মা বুঝতে পেরে গেছিল এবং মিঠিও বুঝতে পেরে গেছিল। আজকে কেন এত দিন পর আজকেই কেন সেই কথাগুলো মনে পড়ছে তার, আজকেই কেন মনে পড়ছে? এগুলো তো আমরা তো বুঝতে পারছি যে কতটা এরা চালাক হলে এই ধরনের কথাগুলো বলতে পারে, মানে এই তুলিকার বাড়ির লোকজন, ঠিক আছে, বিশাল চালাক ভাই, বিশাল চালাক। আমি বুঝতে পারছি এরা কতটা চালাক আর চতুর, যার কারণে এই ধরনের কথাগুলো বলছে, বুঝতে পারলে তো? তা আমার জ্ঞানে বলে যে তোমার যদি এতই প্রবলেম ভাই, তাহলে তুমি থানায় গিয়ে একটা ডায়েরি করোনি কেন? হ্যাঁ ডায়েরি করতে পারতে তো, অন্তত থানায় গিয়ে এরকম বধূ নির্যাতনের কেসে তাকে মামলাতে জর্জরিত করতে হতো, তাকে ডায়েরি করে শেষ করে দিতে হতো। ভাই তুমি বলছো পাড়ার লোকজন আসে, নেতারা আসে, নেতারাও কিছু করতে পারবে না। প্রশাসন যখন তোমার পাশে থাকবে, যখন তোমার কোর্টের মানুষ পাশে থাকবে, তখন নেতারাও কিচ্ছু করতে পারবে না।
ঠিক আছে? তার মানে তুমি যে গলদ সেটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে? ওই মিথ্যা কথা বলে মানুষের কাছে সিম্প্যাথি দেখিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, তোমার অ্যালার্জি, তুমি লাভ বাইট মারিয়ে আসবা, তুমি নোংরামি করে আসবা। এখনকার মানুষের স্মার্টফোন সবসময় থাকে, ভিডিও কল করে দেখিয়ে দিলেই হয়ে গেল। বোকাচোদা পেয়ে গেছো না সবাইকে? এইসব কথা একদম বলতে আসবে না, ঠিক আছে? অসভ্য মহিলা। যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই ভিডিও নিয়ে আসছি।